তো দাদু আপনার নামটা বলবেন কি একটু? কি আপনার নাম কি তাই বলছি?
সুকুমার পাল।
সুকুমার পাল। আচ্ছা আচ্ছা। মৃত্তিকা শিল্প বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী শিল্প, যা আদিকাল থেকেই বাংলাদেশে আজ অবধি বিদ্যমান। বন্ধুগণ আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেল ইনামস ব্লগের পক্ষ থেকে। আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি চাঁদপুর কুমারপল্লী। তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাবো এবং আমরাও দেখব। তো চলেন বন্ধুগণ, চাঁদপুর কুমারপল্লীটি ঘুরে ঘুরে দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সারি সারি মাটির হাঁড়ি সাজানো আছে, আর এই দিকটায় অনেক হাঁড়ি দেখতে পাচ্ছেন।
কথা শুনতে পাবে।
আর সামনে ইমতিয়াজ আলী লালকে আপনারা দেখতে পাচ্ছেন। আসবো
হ্যাঁ হ্যাঁ আসেন।
হচ্ছে দাদা এখানে কি বানাচ্ছেন দাদা? এটা দাদা একটু দাঁড়িয়ে
এটা তাই আনাসা তাই তাই।
আনা স্যার পাই।
হুম।
ও, এগুলো আপনি কতদিন থেকে বানাচ্ছেন?
ও আমাদের জন্মের আগে থেকে বাপ দাদারা করে আসছে।
বাপ দাদার আমল থেকে। মানে আপনার নামটা কি বলবেন দাদা?
হ্যাঁ, নয়ন কুমার পাল।
নয়ন কুমার পাল। তো আমরা আজকে ঘুরতে ঘুরতে নয়ন দাদার বাসায় এসে উপস্থিত হয়েছি। তা আপনারা দিনে এগুলো কতটি বানাতে পারেন?
এই পঞ্চাশ থেকে ষাটটা।
শুধু এগুলোই বানান না অন্য অন্য যেগুলো বানান এগুলো নামগুলো একটু বলেন।
এগুলো তাই কড়াই ঢাকুন, মাছ ধোয়া, খোলা।
তোলা।
ও আচ্ছা আচ্ছা, এগুলো
তো এখন তো এগুলো ডিমান্ড কমে গেছে ভাই দিয়ে, সেক্ষেত্রে
হ্যাঁ, প্লাস্টিকের জিনিস উঠাতে এগুলো চাহিদা কমে গেছে এখন।
কমে গেছে, সেক্ষেত্রে দামও কম পাওয়া যাচ্ছে।
মানে আধুনিকতা ছোঁয়া এগুলো হারাতে বসেছে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো জিনিসের দাম এখন কমে গেছে আগের থেকে, ব্যবহারও কমে গেছে আগের থেকে,
অন্যান্য সব সেক্ষেত্রে আপনাদের অবশ্যই চলাচল
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে অনেক ব্যবহার কমেছে, ব্যবহারই কমে গেছে।
অনেক ব্যবহার কমে গেছে। এগুলো কাজ আগে থেকে করে আসছি বলে করছি আমরা।
মানে বাপ দাদার ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনাদের এই পাড়ায় কতগুলো ঘর আছে যে এই পেশার সাথে জড়িত?
এখানে প্রায় আশি মতো হয়ে যাবে এগুলোই কাজ করে।
আশি ফ্যামিলি এই কাজে জড়িত, মৃত্তিকা শিল্পের সাথে জড়িত।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা জিনিস দেখেন, এখানে আপনার নদী ভাঙন
প্রায় পাঁচ বছর ধরে বানছে বানছে
ভাঙছে, টুকটাক করে ভাঙছে, জোরালো ভাঙন লাগে কিন্তু ভাঙতে আছে।
ভাঙতে আছে আর বানতে আছে, কিন্তু কি যা আছে নিচে কিছু বোঝা যায় না এখন।
তাই তো সব ওপরওয়ালার ইচ্ছা এখন যে কেন এরকম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ও এটা বিষয়টা বিষয়টা হচ্ছে কি, এটা পুরো টার্নিং এর উপরে একদম সোজাসুজি পানিটা আছে, এখানটা হিট করছে, এই জন্য এই অবস্থা।
ধাক্কাটা এদিকেই লাগে।
আগে আমাদের বাড়ি ছিল, আগে আমাদের নদীটাই ছিল, অনেক দূরে নদী ছিল,
নদী অনেক কষ্ট আছে যা এখানে অবশ্য। হ্যাঁ, ওটা বুঝতে পারছি।
হ্যাঁ,
ওইদিকে বাড়ি ছিল, দাদুদের বাড়ি তখন ওইদিকে ছিল।
আপনাদের বাড়ি
হ্যাঁ, ওখান থেকে তখন এখানে করেছে। নদী কিন্তু পিছা ছাড়ছে না, যত দূরে আসছে আমরা নদী আমাদের সাথে সাথে চলে আসছে।
মানে আস্তে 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 এদিকটা চলে আসছে না, নদী ভাঙতে আছে।
বন্ধুগণ, এই হচ্ছে ভাটা।
মাটি কোথায় সংগ্রহ করেন? মাটি কোথা থেকে?
মাটি আপনার বিল থেকে দিয়ে যায় টিলারে করে। হ্যাঁ হ্যাঁ,
ওটা কিনে নিতে হয়।
মাটি আছে বিল থেকে। তো কি ধরনের মাটি ওটা লাগে?
হ্যাঁ,
দোআঁশ মাটি না এঁটেল মাটি?
এঁটেল মাটি।
এঁটেল মাটি, এঁটেল মাটি, বেলে মাটি, বেলে মাটি লাগে।
পুরো এঁটেল মাটি, মানে কোনো মিশাল টিশাল লাগে না নাকি?
লাগে।
মিশাল লাগে, বেলে মাটি লাগে।
হুম হুম।
আপনাদের বাসা কোথায়?
শিবগঞ্জ। আচ্ছা দাদা, ভালো থাকবেন,
আচ্ছা।
ধন্যবাদ।
আর এই হচ্ছে চমৎকার পরিবেশ, সামনে দেখতে পাচ্ছেন যে একদম নদী, মহানন্দা নদী। মহানন্দার তীরে হচ্ছে এই মৃত্তিকা শিল্প এলাকা। মোটামুটি এই পাড়ায় আশিটা ফ্যামিলি এই পেশার সাথে জড়িত। আপনারা জানেন যে এই পেশা আধুনিকতার ছোঁয়ায় আজ তার ঐতিহ্য হারাতে বসেছে। তেমনই এই পাড়াটি আছে নদী ভাঙনের ঝুঁকিতে। মহানন্দা নদীর পাড়ে হচ্ছে এই পাড়াটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাটির তৈজসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রতি বর্ষা মৌসুমে এই পাড়াটি মোটামুটি ভাঙনের কবলে পড়ে। আর সরাসরি এই দিক থেকে পানিটা এসে এখানটায় হিট করে, এই জন্য এই জায়গাটায় ভাঙনের তীব্র তীব্রতা একটু বেশি। আপনারা জানেন হয়তো বা যে এই পাড়াটি নদী ভাঙনের ঝুঁকির মধ্যে রয়েছে। তো এই পাড়ারই একজন বয়োজ্যেষ্ঠ দাদা সুকুমার দা আমাদেরকে জানালেন তার মনের আক্ষেপের কথা। তো শোনা যাক ওনার মুখ থেকেই উনি কি বলতে চাচ্ছেন নদী ভাঙন বিষয়ে। তো দাদু, আপনার নামটা বলবেন কি একটু? কি আপনার নাম কি তাই বলছি?
সুকুমার পাল।
সুকুমার পাল। আচ্ছা আচ্ছা, এখানে বাড়ি?
এখানে। বলবো সে কেমন? হ্যাঁ, তো আমরা তো অসহায় মানুষ, বড় লোক লই, চাকরিয়া মানুষ লই যে আমরা কিছু বলতে পারবো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, হুম,
চারবার এইভাবে কেটে কেটে মানরা চারবার ভেঙে আসছে, এইভাবে চলে আসছে, আর চারবার বসা দিচ্ছে, কিছু হলো না।
চারবার ভেঙে এসছে এখানে।
এবার গ্যারান্টি ছিল, তাও এবার নেমে গেছে।
হ্যাঁ,
আমরা করবো কি? আমাদের তো আমরা অসহায় মানুষ।
আচ্ছা, আমরা মানে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব স্থায়ী মানে টেকসই জন্য একটা বাঁধ তৈরি করা হয়।
হ্যাঁ, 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 স্থায়ী বাদ যাই আমরা।
আমরা একদম স্থায়ী বাঁধ, আপনি বলেন স্থায়ী বাঁধ চান আপনি চাচ্ছেন। আচ্ছা আচ্ছা।
এটা ছিল ওই পর্যন্ত কাটতে কাটতে নিয়ে আসে, ঠিক হবে, এই ভালো দিবে, ভালো দিবে, তো কই কিছু হয়েছে না, আবার নেমে গেল।
প্রিয় বন্ধুগণ, আমরা এখন যাচ্ছি সুকুমার দাদুর বাসায়।
না না দাদু বসবো না আমরা। আর এটা হচ্ছে সুকুমার দাদুর ভাটা। এখানে অনেকগুলো হাঁড়ি পাতিল পুরানোর পর সারি সারি ভাবে সাজিয়ে রাখা হয়েছে করা হয়েছে।
আগুন দেওয়া হয়নি।
আর আচ্ছা, এটা আগুন কিভাবে দেন, মানে এখানে কি সাজানো হয় না কিভাবে, মানে এই এই জায়গাটাতেই হয়।
এখানে সারে না,
স্তরে স্তরে
আর এই হচ্ছে জ্বালানি, জ্বালানি হিসাবে গোবরের ঘুঁটো ব্যবহার করা হয়। আপনার এটাকে কি বলেন, এই যে গোবরের জ্বালানিটাকে?
ঘোটা বলি,
ঘুঁটা আছে, এটাকে ঘুঁটা বলা হয় এখানটায়।
কেউ বলে নোন্দা, আমাদের এলাকাতে ঘোটাই বলে আর কি।
নন্দা, নন্দা, হ্যাঁ ঘুঁটা বলা হয়।
হ্যাঁ।
আচ্ছা, তো দাদু এবার তাহলে আসি। তো আদাব দাদু। তো দাদুকে আদাব ও নমস্কার জানিয়ে আমরা বিদায় নিলাম দাদুর কাছ থেকে। তো বন্ধুগণ, আমরা এখন চলে এসেছি অর্জুন দাদুর কারখানায়। ঢাকুন বানানো দেখবো কিভাবে ঢাকুন বানানো হয়।
সর্বোচ্চ গতি উঠাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ কিভাবে ঢাকুন বানানো হচ্ছে।
চা থেকে।
চাক, চাকের উপরে কাদা রেখে হাত দিয়ে এটা হাত দিয়ে সেটার ই দেওয়া হচ্ছে, ডিজাইন করানো হচ্ছে। আমরা এটাকে চাঁপাইয়ের ভাষায় ঢাকুন বলি।
লিগ্যাল ভাষায় এটা ঢাকনা।
না, এটা লিগ্যাল ভাষা কেউ যদি বলে এটা আপনার মানে এটা পাল্লার মুখে দেওয়া,
হ্যাঁ, পাল্লার মুখে দেওয়া হচ্ছে লিগ্যাল ভাষা সারা।
সারা, এটা সারা, সারা বলে
ও আচ্ছা আচ্ছা,
এক জায়গায়।
এক এক জায়গায় এক এক রকম।
এক রকম নাম,
আপনার চাঁপাইয়ের ভাষা এদিকে আপনার ঢাকুন।
আমরা ঢাকুন বলে থাকি এটাকে। হ্যাঁ,
হ্যাঁ, আর আপনার যখন নওগাঁ বগুড়ার দিকে যাবেন তখন এরকম সারা।
আপনারা এখানটা দেখতে পাচ্ছেন কত রকমের মাটি তৈজসপত্র থরে থরে সাজানো আছে। তো প্রিয় বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। রানীবাড়ি চাঁদপুর কুমারপাড়া থেকে দেখা হবে অন্য কোনো নতুন জায়গায়, নতুন কোনো স্থানে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।